আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নড়াইলবাসী ও সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের যেটা জানতে চেয়েছেন মনোনয়ন পরে আমাদের সাংগঠনিক তৎপরতা বা অন্যান্য পরিকল্পনা নিয়ে যেটা জানতে চেয়েছেন, আসলে আমাদের সাংগঠনিক পরিকল্পনা বা তৎপরতা এটা সবসময়ই আমাদের একটা স্বাভাবিক গতি আছে কাজের, সেই কাজগুলোই আমাদের বেসিক্যালি সংগঠন এবং নির্বাচন দুটাকেই সামনে গতিশীল করার জন্য ভূমিকা রাখে। আমরা সেই কাজগুলো প্রতিনিয়ত করছি। ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন যে আমরা গত দেড় মাসে নড়াইল জেলার সকল ইউনিয়ন এবং পৌরসভা একযোগে আমরা আমাদের কর্মী সম্মেলনগুলো প্রত্যেক ইউনিয়ন ভিত্তিক করেছি। কর্মী সম্মেলনগুলো ছিল কর্মীদের, কিন্তু জনগণের স্বতঃস্ফূর্ত সাড়ার কারণে সেটা কর্মী সম্মেলনে সীমাবদ্ধ ছিল না, সেটা জনসভায় রূপ লাভ করেছিল, যেগুলো অনেক জায়গায় অনেক সাংবাদিক বন্ধুগণ আপনারা যারা গিয়েছিলেন সেসব জায়গায় আপনারা খেয়াল করছেন। ইতিমধ্যে আমরা সকল ইউনিয়ন, উনচল্লিশটি ইউনিয়ন এবং দুইটি পৌরসভা জেলার এটা এই কাজ আমরা সম্পূর্ণ করেছি। এখন সামনে আমাদের প্রতিটি বাজারে, হাটে ঘাটে আমরা এগুলো এখন আমাদের গণসংযোগ কার্যক্রম আমরা পরিচালনা করব, এটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। ইতিমধ্যে আমাদের সকল সেন্টার কমিটিগুলো গঠন করা হয়ে গিয়েছে। আমরা গ্রাম কমিটি গঠন করার জন্য বিভিন্ন গ্রামে আমরা এখন কমিটি গঠনের ব্যাপারে কার্যক্রম পরিচালনা করছি, সেটাও খুব দ্রুত সময় হয়ে যাবে। আর এরপরে আমাদের প্রত্যেক বাজার কেন্দ্রিক, বড় বড় বাজার কেন্দ্রিক আমাদের দলীয় অফিস সেখানে উদ্বোধন করার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। সেখান থেকে সংগঠন এবং নির্বাচনী কাজ আগামীতে পরিচালনা করা হবে। আর প্রত্যেকটি সেন্টারে সেন্টারেও এর পরবর্তীতে নির্বাচন যখন ঘনিয়ে আসবে তখন সেন্টারেও নির্বাচনী অফিস আমরা সব জায়গায় উদ্বোধন করব। এবং এটা আমরা চাই যে ন্যূনতম সংস্কারগুলো, প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সংস্কারগুলো শেষ করে আমরা যদি দ্রুততম সময়ের মধ্যে ইলেকশনের দিকে যেতে পারি, তাহলে আশা করি যে আমাদের এই জেলায় দুইটি আসন আছে, দুইটি আসনেই জামাত অত্যন্ত ভালো ফলাফল করবে এবং যা ইতিমধ্যে আমাদের দুই আসনের প্রার্থী কেন্দ্র কর্তৃক প্রাথমিকভাবে মনোনীত হয়েছে, আর এক আসনের প্রার্থী সেটাও আমরা আশা করছি অতি দ্রুততম সময়ে আমাদের প্রার্থী প্রাথমিকভাবে মনোনয়ন সম্পন্ন হবে। আমরা সামগ্রিকভাবে সবার সহযোগিতায়, আমরা নড়াইলবাসীর সহযোগিতায় জামাতের যে পজিটিভ ওয়ার্ক বিগত পাঁচ তারিখের পর থেকে এ পর্যন্ত টেন্ডারবাজি, চাঁদাবাজি মুক্ত একটি নড়াইল গড়ার ক্ষেত্রে হানাহানি, মারামারি এগুলো বিবাদ মীমাংসা করার ক্ষেত্রে আমরা যে ভূমিকা রেখেছি, মানুষের অসহায় বিপদগ্রস্ত মানুষের পাশে যাওয়ার জন্য আমরা যে ভূমিকা রেখেছি, সব বিষয়গুলোকে আমরা মানুষের কাছে আমরা এটা অনুধাবন করতে পারছি যে এটা পজিটিভলি তারা গ্রহণ করেছে। আশা করি আগামী দিন নির্বাচন হলে নড়াইল দুই আসন সহ আর একটি এক আসনে সেটা জামাত ভালো ফলাফল করবে। জনগণ জনগণের রায় জামাতের পক্ষেই আসবে ইনশাল্লাহ। সেজন্য আমি সবাইকে আমি অনুরোধ করব যে আসুন আগামী দিনের একটি সুন্দর চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত সুন্দর নড়াইল গড়ার ক্ষেত্রে আমরা জামাত ইসলামের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।